কারণ চিকিৎসা বিজ্ঞানটা তো মুসলমানদের, এই যে কানুনে তিবটা মূল হলো কিতাব, এটা হলো ইবনে সিনা। এরা স্বীকার প্রকাশ্য বলুক না, এদের ইমাম হলো ইবনে সিনা, সমস্ত চিকিৎসাবিদ্যার। তার বই থেকে তারা চুরি করে নিয়ে তারা প্রকাশ্য পড়াইছে, এখন চুপে চুপে পড়ায়। এটা হলো মূল, সমস্ত কিতাবের মূল ডাক্তারি বিদ্যার, চিকিৎসা বিদ্যার, সেখান থেকে তারা সংগ্রহ করে। আর এরা এখন নিজেরা নতুন বানায় বানায় ফতোয়া দেয়। এরা যেখানে চিকিৎসা করে এদের সুস্থ কতজন, এরা মিথ্যা কথা বলে। আর এরা যদি কোনো ওষুধ ঠিক দেয়ও, দেখা যাচ্ছে এমনভাবে দেয় যেন লম্বা সময় নেয়, তার ব্যবসাটা চলে। কারণ ওষুধ যদি ঠিক মতো দেয় তাহলে অবশ্যই সুস্থ হবে। হাদিসে লেকুল্লে দাইন দাওয়াউন, প্রত্যেক রোগের ওষুধ আছে, দুইটা রোগ ছাড়া, ইল্লা সাম ওয়াল হারাম। সাম হলো মৃত্যু, হারাম হলো বার্ধক্য। বার্ধক্য এবং মৃত্যুর কোনো ওষুধ নাই, এছাড়া সমস্ত রোগেরই ওষুধ আছে। এমনি সাধারণভাবে যেমন এই যে যেমন কালো জিরা, মধু, এগুলো তো অনেক বড় ঔষধ, এগুলো অনেক বড় ওষুধ এগুলি। হাব্বাতু সাউদা মানে কালো জিরা, লেকুল দাইন দাওয়াউন ইল্লা সাম, মানে কালো জিরা হলো সমস্ত রোগের ঔষধ একমাত্র মৃত্যু ছাড়া। কালো জিরা খালি পেটে গেলে, সকালে খাইলে এটা অনেক উপকার। এই জন্য সে শুরুর থেকে এই যে যত পড়ে দেওয়া হয়, আউলিয়া আমরা যা পড়ছেন সবাই কালো জিরা পরে দিতেন। কালো জিরা বড় ঔষধ, মধু, তাহলে পানি তো আছেই, ঠিকই আছে।